আমরা এখন আসলাম বাবুদের খেলার স্বর্গরাজ্যে, Babuland. বাবুল্যান্ডে আসলাম অনেক দিন পরে। বেবি সায়ান এই বলগুলোর মধ্যে হাবুডুবু খাচ্ছে, যেন সে বলের এক সাগরে, এই বলের সাগরে সে ভাসতে চায়।
বাবা প্লেন, প্লেনের মধ্যে যাও, প্লেন প্লেন, ওই যে প্লেন।
এখন বেবি সায়ানের আনন্দ দেখে তোমাদের মনে হচ্ছে বেবি সায়ান কত আনন্দ করছে।
কি কি তাই আরেকটা যাবে? হ্যাঁ আসো আসো, come here, come here baby, jump. ও ধরো ধরো, ধরতে হয়, ব্যথা বাবা, ব্যথা বাবা।
বাবুল্যান্ডে যখন আমরা এন্ট্রি করি তখন বেবির যে আনন্দ সেটা দেখে অবাক হওয়ার মতো। সে কোনটা ছেড়ে কোনটা খেলবে এটা নিয়েই তার একটা প্রতিযোগিতা হয়।
আসো আসো,
সে প্রথম আধা ঘন্টা শুধুমাত্র প্রত্যেকটা রাইডে কয়েক সেকেন্ড করে ঘুরতে থাকে এবং সে প্রথমে এটা খেলে, তারপর আরেকটা খেলে, আরেকটা খেলে।
ধরে রাখো, ধরে রাখো সুন্দর করে।
এই যে ঝুলান্ত, এটা বেবি সায়ান পছন্দ করে না, কিন্তু বেবি সায়ানকে বাবুল্যান্ডে নিয়ে যাব এটা বলে যে এই ঝোলাটাও তাকে খেলতে হবে। এটা থেকে তার কিছুটা শক্তি সঞ্চয় হবে এবং একটু ব্যায়াম হবে। এজন্য বেবি সায়ানকে আমি বললাম বাবুল্যান্ডে আসার আগে যে তুমি যদি ওইটা ঝোলো তাহলে আমি তোমাকে নিয়ে যেতে চাই।
এবার তুমি একটু দেখো তো কি এগুলা,
বেবি সায়ান আমার কথায় রাজি হয়ে গেল এবং সত্যি সত্যি সে আজকে ওই বলগুলোতে ঝোলা শুরু করলো এবং ভালোই সে আজকে পারলো।
ছোট তো সুরত না।
সে এর আগে এই ঝোলাটাতে খুব ভয় পেত এবং ঝুলতো না, জেদ ধরতো।
এদিকে আসো, এদিকে এদিকে আসো,
তো এই জন্যই তাকে এই খেলাটা করার জন্য, যা তার ওর হাতের পেশি শক্তি যাতে একটু আরেকটু শক্তি হয়, শক্তি পায়, এই জন্য বেবি সায়ানকে আমি এই শর্তটা দিয়ে দিলাম। এখন তোমরা দেখো বেবি কোনটা ছেড়ে কোনটা খেলবে এটাই সে বুঝতে পারছে না।
চলো চলো চলো, এটা এটা
সে প্রথম আধা ঘন্টা ঠিক এইগুলোই করে।
এখানে বসো, বসো, হ্যাঁ বসো, বসো, দুই পাশে পা দিয়ে বসো,
এখানে মোট 2 ঘন্টা থাকা যায় বাবুল্যান্ডে। আমরা আসলাম শেওড়াপাড়া Babuland. এখানে আমরা প্রায় আসি, কিন্তু বেশিরভাগ সময় আমরা বাবুল্যান্ডের এই টিকিট গিফট পাই, আমাদের মেসেজে এই গিফটগুলো দেয়।
দুই পাশে পা দিয়ে চালাও, পা দিয়ে চালাও, দুই পাশে পা দাও, হ্যাঁ এরকম এরকম, ব্যথা পাচ্ছ? বাবা তুমি মাইকে কি বলবে বলো তো?
সেখানে বেবি এন্ট্রি ফ্রি থাকে, কিন্তু গার্ডিয়ানদের পে করতে হয়।
ওই যে মাইক আছে ওখানে, চলো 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 মাইকে যাই, আমরা মাইকে অনেক গান গাবো, চলো চলো let's go, jump, যাও যাও মাইক যাও,
গার্ডিয়ানদের জন্য 150 টাকা করে পে করতে হয়। তো এক্ষেত্রে মাত্র 150 টাকায় বেবিকে মোটামুটি বাবুল্যান্ডের সবগুলো রাইড দেওয়া যায়।
এ পাশে আসো, এ পাশে, এ পাশে ওঠো,
এবং এখানে Babuland পছন্দ হওয়ার একটাই কারণ, কারণ বাবুল্যান্ডে কিছু সব বেবিদেরকে নিয়ে পারফর্ম করে, সেটা গানের হতে পারে, ড্যান্সের হতে পারে, বা কোনো খেলার পাজেল প্রতিযোগিতা হতে পারে।
এখানে
এইগুলোর জন্য Babuland আমার পছন্দ।
সাইকেল সাইকেল, ওঠো ওঠো, আগে ওঠো, আগে ওঠো, এই তো এই যে, হ্যাঁ ওঠো,
কারণ হচ্ছে এখানে অনেক বেবি থাকে জায়গা অনুসারে, সেক্ষেত্রেও আমরা ইনডোর প্লেগ্রাউন্ডটা পছন্দ করছি এজন্য, কারণ এই বাবুল্যান্ডের মতো অন্যান্য এখনও তেমন ভালো হয় নাই।
চালাও চালাও চালাও, এই তো সাইকেল আর কেনা লাগবে না বাবা। বাবা তোমার সাইকেল জোরে চালাও, জোরে চালাও, হ্যাঁ জোরে,
যেগুলো হয়েছে সেগুলোতে বেশিরভাগ টেক কেয়ারের অভাব থাকে এবং এতগুলো রাইড থাকে না।
আস্তে আস্তে চালাও, আগে শিখে নাও, আগে শিখে নাও।
এবং এই যে সব বাবুদের নিয়ে একটা প্রতিযোগিতা হয়, সবাইকে নিয়ে ড্যান্সিং হয়, গান হয়, এইগুলা অন্যগুলোতে দেখা যায় না।
ওই দেখো বেবি চালাচ্ছে সুন্দর করে, হ্যাঁ চালাও চালাও চালাও, জোরে চালাও জোরে, হ্যাঁ যে পা এরম করে এরম করে চালাও।
সেগুলোতে আমি আরও কয়েকটা গিয়েছি, সেগুলোতে দেখা যায় যে শুধুমাত্র রাইড থাকে, অল্প কিছু রাইড থাকে, সেগুলো খেলা যায়। কিন্তু বাবুল্যান্ডে আমার মনে হয়েছে অন্যগুলোর তুলনায় এদের স্পেসটাও একটু বেশি এবং খেলনার আইটেমগুলোও বেশি।
বেবি সায়ান তুমি কোথায় গেলে? বেবি সায়ান বাবা,
আর সব থেকে ওই যে ভালো লাগে যে সব বাবুদের নিয়ে গান, ড্যান্স এবং পাজেল প্রতিযোগিতা হয়।
এই যে প্লেন চালাও, উড়ে যাও এবার, আকাশে উড়ে যাও, আকাশে উড়ে যাও।
বেবি সায়ান প্রথমবারের মতো এই পাজেলে অংশগ্রহণ করছিল, তখন বেবি আরও একটু ছোট ছিল, তো তারপরও সে পেরে গেল।
হ্যাঁ, আমাদের উঠা যাবে না, এখানে আসো, জানলায় আসো।
যদিও সে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারে নাই, ফার্স্ট সেকেন্ড থার্ড হইলে একটা ফ্রি টিকিট দেয়, তো সেক্ষেত্রে মন খারাপের কিছু নাই।
বাবা বেবি সায়ান, হাই বাবা, দাঁড়াও, এটার মধ্যে আসো।
আর এই যে প্লেনটা দেখতে পাচ্ছ, এই প্লেনটা বেবি সায়ানের খুবই প্রিয়।
বাবা আসো আসো, কোথায় গেল?
প্লেনটাতে বেবি সায়ান উঠে এবং এই প্লেনটাতে আবার স্লাইডের ব্যবস্থা আছে।
পা মেলায় দাও, পা মেলায় দাও, জাম দাও, জাম দাও, নামো নামো,
এই স্লাইডটাতেও খুব সুন্দর এবং এখানে যারা পর্যবেক্ষণে থাকে তারাও খুব হেল্পফুল, তারা বাবুদেরকে সবসময় পর্যবেক্ষণে রাখে।
সরাব।
এছাড়াও এই বাবুল্যান্ডে বড়দের জন্য কিছু আইটেম আছে।
ওয়াও,
কিছু আইটেম বলতে একটা হচ্ছে ম্যাসেজ চেয়ার, আর একটা হচ্ছে ভিআর গেম। ভিআর গেমটা ছোটরাও খেলতে পারে, বড়রাও খেলতে পারে, বড়রাও বসতে পারে।
বেবি সায়ান কোথায় যাচ্ছে? এটা কি আবার?
আর যে ম্যাসেজ চেয়ার, এটার সার্ভিস আমি বলবো যে যথেষ্ট ভালো, কারণ ভিআর এবং ম্যাসেজ চেয়ার দুইটা মিলে 200 টাকা তারা রাখে।
এইটা আবার কি? ওইটা
এখন একটু বেশি হতে পারে, আমি যখন এটা ইউজ করছি তখন 200 টাকা ছিল। তো চেয়ারের যে সার্ভিসটা এখানে ওই হিসাবে অনেক ভালো।
এর মধ্যে দাও, এবার এর মধ্যে, এর মধ্যে ঢোকো ঢোকো ঢোকো।
আর বেবি সায়ানের কিন্তু সবথেকে প্রিয় এই গাড়িগুলো। এই গাড়িগুলোতে চড়তে সে খুব ভালো ফিল করে এবং আসলেই এটা খুবই কিউট একটা গাড়ি। এখানে পা দিয়েই চালাতে হয়, হ্যান্ডেলের কোনো কিছু নাই, বাট এটা সুন্দরভাবে ঘোরে খুব ফ্রিলি এবং এর দরজাগুলো খোলাও খুব সুন্দর।
হ্যাঁ, আরো চালাও, আরো চালাও, আরো চালাও। আমি
আর বেবি সায়ান বাবুল্যান্ডের লাস্ট লাস্ট ঘন্টাগুলোতে শুধুমাত্র স্লাইড দিয়েই পার করে দেয়। এই স্লাইড মনে হয় 100 বার সে দিয়েও তার মন ভরানো যায় না। তাকে যখন নিয়ে আসা হয় সে বাবুল্যান্ডের ওই দূরে দূরের জায়গাগুলোতে থাকে, যেখানে গার্ডিয়ানরা যেতে পারে না।